হচ্ছে আমি এক ঘন্টা আগে ছাদে দিয়ে গরম করে রাখছি। গরম করার পরে আমি একটু এখন এখানে তেল দিয়ে দিচ্ছি, দেওয়ার পর এখন আমি ডিমটা ভাঙবো। সবাই দেখি এখন ফেসবুকে ডিম ভাজি করে অনেক ভাইরাল হয়ে যাচ্ছে যে এই চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নাকি ডিম ভাজি সত্যি হয় কিনা। আজকে আমি দেখবো যে আসলে ডিম ভাজি হয় কিনা। একটু অপেক্ষা করি। চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় ডিম দেওয়া মাত্রই দেখি যে ডিম পুরো সাদা হয়ে ডিম পুরো পোস্ট হয়ে যায়, ভাজি হয়ে যায়। এখন ডিম দিয়ে যদি আমাকে এক ঘন্টা অপেক্ষাই করতে হয় তাহলে দুই ঘন্টা ধরে তো এই রোদের তাপে আমরা ডিম ভাজি করে খাবো না অবশ্যই। তাহলে অবশ্যই আমরা এখন খেয়াল করে দেখবো যে ডিমটা আসলে ভাজি হয় কিনা। আমি অন্তত এক ঘন্টা হয়েছে আমি এটা ছাদে দিয়ে গরম করছি তাপটা, যাতে করে এই তাওয়াটা গরম হয়ে যায় খুব ভালোভাবে। হওয়ার পর যাতে ডিমটা দেওয়া মাত্রই সিদ্ধ হয়ে যায়, যেমনটা আমি ফেসবুকে এই কদিন ধরে দেখে আসতেছি সবাই দেখি ডিম ভাজি করছে এই গরমে। যেহেতু এই গরমে আমরা অনেক কষ্ট পাচ্ছি, গরমে এখানে থাকাই যাচ্ছে না, প্রচুর পরিমাণে আমরা কষ্ট পাচ্ছি গরমে, আর সেখানে আমরা ডিম ভাজা ভাজি নিয়ে খুব ব্যস্ত হয়ে গেছি সবাই। তো ডিম আসলে ভাজা হয় কিনা আমি দেখবো। এটা কিন্তু ধরাই যাচ্ছে না, এমন পরিমাণে গরম হয়েছে। এখন অনেকেই দেখি যে অনেকেই বলে থাকে যে বাসার থেকে তাওয়াটা গরম করে নিয়ে আসে, গরম করে নিয়ে তারপরে হচ্ছে ওই এই ডিমটা হচ্ছে তারা ভাজি করে এখানে। তা আমি কিন্তু এগুলা কিছুই করিনি, আমি অ্যাকচুয়ালি এটা সত্য কিনা, এটা ডিম ভাজি আসলেই হয় কিনা, এই সত্যটা যাচাই করার জন্য কিন্তু আজকে আমি ছাদে আসছি। যেহেতু সবাই করতেছে আমি কেন করব না, বিষয়টা আমি সত্য কিনা সেটা জানার জন্য আজকে আমি আপনার সামনে আসছি। ডিমটা আসলে দেখি ভাজি হয় কিনা। অলরেডি আমার কথা বলতে বলতে কিন্তু পাঁচ ছয় মিনিট হয়ে যাচ্ছে। একটু লবণও দিয়ে দিচ্ছি। আমি দেখলাম চল্লিশ ডিগ্রি সেলসিয়াস একচল্লিশ ডিগ্রির মধ্যে আপ ডাউন করতেছে বারবার। তো চল্লিশ একচল্লিশ ডিগ্রিতে নর্মালি সবাই দেখতেছে ডিমটা ভাজি করতেছে, তো আজকেও কিন্তু চল্লিশ একচল্লিশ ডিগ্রির মধ্যে তাপটা আছে। তো সেক্ষেত্রে ভাবলাম তাহলে আমি একটু যেয়ে দেখি যে আসলে ডিমটা ভাজি হয় কিনা। সাদা অংশটা তো অ্যাটলিস্ট একটু সাদা সাদা ভাব দিবে, কিন্তু এখনও কিন্তু সাদা অংশটা সাদা সাদা মনে হচ্ছে না। তো এখন কতটা সত্য আমি জানি না। অনেকে দেখা যাচ্ছে যে এক ঘন্টা এদিকে অপেক্ষা করে আরও আধা ঘন্টা ধরে এখানে অপেক্ষা করে ডিমটা হওয়ার জন্য। তো এখন যদি আমি বলি যে একটা ডিম ভাজতে যে যদি আমি চুলার মধ্যে যদি দুই ঘন্টা ধরে ডিম ভাজি করি, তাহলে ছাদে এই রোদ্রের তাপে কীভাবে দুই ঘন্টা বসে মানুষকে ডিম ভাজি করে সেটা সম্ভব? একটা ডিম পোস্ট করতে মিনিমাম সর্বোচ্চ তিন থেকে চার মিনিট সময় লাগে, কিন্তু যদি চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ডিম ভাজি হয় এই তাপে, তাহলে তো এতক্ষণ ডিম ভাজি হয়ে যাওয়ার কথা, তাহলে এতক্ষণ ডিম ভাজি তো হচ্ছে না। তাহলে এই যে দেখেন, এটা কিন্তু চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এই যে দেখেন কতটা সত্য, কতটা সত্য যে এটা হচ্ছে ডিম ভাজি হয়ে যায়, দেওয়া মাত্র ডিম ভাজি হয়। কিন্তু আমি এটা বিশ্বাস করছিলাম না, কিন্তু আসলে যে এটা মিথ্যা, এটা যে একটা গুজব, মানুষ এগুলা এই রোদ্রের মধ্যে, এই খরার মধ্যে এটা গুজব ছড়াচ্ছে, মানুষ গরমে বাঁচতেছে না সাধারণ মানুষ, আর তারা ডিম ভাজা নিয়ে খুব ব্যস্ত হয়ে গেছে। আজকে আমি সেই জন্যই আসলাম যে আসলে কতটা সত্য যে ডিম ভাজি ছাদে হয়। তো একদম টোটালি আমার কাছে এটা মনে হয়েছে মিথ্যা, এটা বাস্তবে কখনো হয় না। এই যে আপনারাই দেখতে পারতেছেন এটা একেবারেই কিন্তু হয় নাই, একেবারেই হয় নাই। তাহলে আমি নিজে কিভাবে বিলিভ করবো যে ডিম ভাজি আসলে এটা রোদের তাপে ডিম ভাজি হয়? আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন ডিম ভাজি আসলে কোনোভাবে সম্ভব না।